আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আমার স্কোয়াড বিল্ডিংটা আপনাদের সাথে এক্সপ্লেন করব। গত কয়েকদিন থেকে আপনারা এই বিষয়টা নিয়ে কমেন্ট করছেন যে ভাই আপনি যে প্লে স্টাইলের সাথে যে ফরমেশনটা ইউজ করতেছেন সেখানে কোন পজিশনে কোন প্লে স্টাইলের প্লেয়ারকে ইউজ করেছেন, কেন ইউজ করেছেন, এটা নিয়ে আপনাদের বেশ কৌতূহল, বেশ আগ্রহ। সো আমি কিভাবে আমার স্কোয়াডটা বিল্ড করলাম, কেন কোন পজিশনে কোন প্লে স্টাইলের প্লেয়ারকে ইউজ করলাম সেটা বিস্তারিত বুঝিয়ে বলবো। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। ওকে, তো যারা নিয়মিত গত কিছুদিন থেকে হলেও আমার লাইভ দেখছেন তারা জানেন যে আমি 4-3-4-2 এই ফরমেশনটা ইউজ করতেছি এলবিসি তথা লং বল কাউন্টারে। অ্যান্ড লাস্ট বক্সে আমি কাকাকে আমার স্কোয়াডে সংযোজন করেছি। এছাড়া বাকি সব প্লেয়ারই মোটামুটি পুরনো, একই জায়গায় একই অবস্থানে গেম প্লে করতেছে আমার জন্য। অ্যান্ড আমার সাব সেকশন যদি আপনারা দেখেন এরকম অনেকটা। যাই হোক, তো আমি দেখেন গোল পোচার যে প্লে স্টাইলটা সেটাকে অলওয়েজ সেন্টার ফরওয়ার্ডে বেস্ট মনে করি। আপনি সেন্টার ফরওয়ার্ডে deep lying forward, target man, fox in the box ইত্যাদি ইত্যাদি ইউজ করতে পারেন, বাট আমি অলওয়েজ আসলে গোল পোচারে বিশ্বাস করি, ঠিক আছে? যার ফলে আমি আমার সেন্টার ফরওয়ার্ডে দুইটাই গোল পোচার প্লে স্টাইলের সেন্টার ফরওয়ার্ড রাখছি। আপনি যদি দেখেন আমার রোমিনিগো গোল পোচার অ্যান্ড আমার সামুয়েল ইতো সেটাও গোল পোচার। এখন আপনি যদি বলেন যে ভাই গোল পোচারের কাজ কি, গোল পোচারের কাজ ভাই গোল করা, মানে যে কোনো মূল্যে ফিনিশ করা, যে কোনো মূল্যে সে ফিনিশ করবে অ্যান্ড সে জায়গা থেকে মানে লড়বে না। অন্যান্য ডিপলাইং ফরওয়ার্ড যেমন নিচে নামবে, আর টার্গেট ম্যানের একটা আলাদা থিওরি আছে, বাট গোল পোচার অলওয়েজ যে জায়গাটাতে থাকলে সে গোল করতে পারবে সেই জায়গাটাতেই থাকবে অ্যান্ড যে কোনো মূল্যে ফিনিশ করার চেষ্টা করবে। এটাই হচ্ছে সহজ সারমর্ম। সো আপনি যদি অ্যাটাকিং নিয়ে বা ফিনিশিং নিয়ে ভোগেন, আপনার অলওয়েজ গোল পোচার প্লে স্টাইলটা ইউজ করা উচিত, যেটা আমি করতেছি। সেকেন্ড দেখেন দুইটা এএমএফ, এটাকে চাইলে এই সেম ফরমেশনটাকে আপনি চাইলে এই এএমএফটাকে এখানে রাইট এমএফ হিসেবে ইউজ করতে পারেন, এটাকে এখানে লেফট এমএফ হিসেবে ইউজ করতে পারেন। যারা নর্মালি ক্রস খেলে তারা এটাকে right MF and left MF বানিয়ে দিতে পারেন, জাস্ট এখান থেকে একটু মুভ করে। ওকে, কিন্তু আমি দুইটাকে এএমএফ রাখতেছি কারণ আমি তেমন একটা ক্রস খেলি না। হ্যাঁ, আচ্ছা, তো আমি এএমএফ এ যে কম্বিনেশনটা ঘটাইছি, একটা হচ্ছে hole player and blitz curl, সেটা হচ্ছে আমার হোয়েনেস। আপনার কাছে ব্লিচ কার্ল থাকুক বা না থাকুক, আপনি একটা হোল প্লেয়ার রাখবেন আর আরেকটা হচ্ছে একটা ক্রিয়েটিভ প্লেমেকার রাখবেন। আমার কাকা হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার, কাকা আসার আগে এই জায়গাটাতে আমি মেসিক ইউজ করতাম। ওকে, তো ক্রিয়েটিভ প্লেমেকার হচ্ছে এখান থেকে গেমটা মেক করবে, চান্স ক্রিয়েটে আপনাকে গেম প্লে মেকিংয়ে সহযোগিতা করবে ক্রিয়েটিভলি। আর হোয়েনেস যেটা করবে, মানে হোল প্লেয়ার যেটা করবে, উপরে উঠবে। ক্রিয়েটিভ প্লেমেকার সহজে উপরে ওঠে না, কিন্তু হোয়েনেস সুযোগ পেলেই উপরে উঠবে, সুযোগ পেলেই উপরে উঠবে গোল করার জন্য। আর আপনি যদি এখানে দুইটা হোল প্লেয়ার ইউজ করেন তাহলে আপনার দুইটা হোল প্লেয়ারই উপরে উঠবে, ফাঁকা হয়ে যাবে, আপনার এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। কিন্তু আপনি যদি দুইটা ক্রিয়েটিভ প্লেমেকার ইউজ করেন সেই ক্ষেত্রেও আপনাকে কেউই অ্যাটাকিং মানে ফিনিশিংয়ে হেল্প করবে না বা সুযোগ পেলে উপরে উঠবে না, দুইজনই নিচে থেকে গেম প্লে তৈরি করার চেষ্টা করবে। সো দুইটা ক্ষেত্রে আপনার জন্য ঝামেলা। যদি আপনি দুইটা ক্রিয়েটিভ প্লেমেকার ইউজ করেন সেটাও ঝামেলা, অ্যান্ড দুইটা যদি হোল প্লেয়ার ইউজ করেন সেটাও ঝামেলা। তবে খেলতে পারবেন না বিষয়টা এমন না, খেলতে পারবেন, বাট সব কিছুরই তো একটা ভালো আছে নাকি, সব কিছুরই তো একটা বেস্ট সিচুয়েশন আছে। তো আমার কাছে বেস্ট কম্বিনেশন হচ্ছে একটা হোল প্লেয়ার একটা ক্রিয়েটিভ প্লেমেকার। আপনারা যদি আমাকে ফলো করে স্কোয়াড বিল্ড করতে চান সেক্ষেত্রে এটা করতে পারেন, তবে আপনার পছন্দ হলে আপনি দুইটাই ক্রিয়েটিভ প্লেমেকার ইউজ করতে পারেন। আমি এখানে একটা হোল প্লেয়ার আর একটা ক্রিয়েটিভ প্লেমেকার রাখলাম। এরপর আসেন মিডফিল্ডে। এখানে অনেকে দুইটাই ডিএমএফ ইউজ করে, অনেকে দুইটাই সিএমএফ ইউজ করে, বাট আমার এক্সপেরিমেন্ট হচ্ছে একটা ডিএমএফ একটা সিএমএফ ইউজ করা। ডিএমএফ এ মাস্ট অ্যাঙ্করম্যান, ডিএমএফ আপনাকে মাস্ট অ্যাঙ্করম্যান ইউজ করতে হবে, সেটা যেই হোক। ক্যাসেমিরো অ্যাভেলেবেল থাকে সবার কাছে, আপনি ক্যাসেমিরো ইউজ করতে পারেন। সিএমএফ এ সবসময় খুব ভালো পাসিং অ্যান্ড ভালো পাসিং স্ট্যাটস আছে এরকম কাউকে ইউজ করা দরকার। আপনি যদি দেখেন আমার এখানে পিরলোকে আমি ইউজ করতেছি, through passing, one touch pass, weighted pass, outside curler, no look pass, visionary pass, low lofted pass, many many passing skill তার রয়েছে। আপনি যদি পাসিং স্ট্যাটস দেখেন সেটাও দেখবেন বেশ ভালো, ঠিক আছে, বেশ ভালো। দেখেন টাইট লো পাস 96, লফটেড পাস 94, দেখেন অবস্থা। ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, তারপরে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, অর্থাৎ আমার এই সিএমএফটা একদিকে আপনার পাসিং স্কিলও আছে, পাসিং স্ট্যাটসও আছে, আবার ডিফেন্সিভ স্ট্যাটসও ভালো। তো এরকম একটা সিএমএফ আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে। সিএমএফ এর প্লে স্টাইল নিয়ে যদি বলি, আপনি এখানে দেখেন আমি অর্কেস্ট্রেটর ইউজ করতেছি, আপনি অর্কেস্ট্রেটর ইউজ করতে পারেন অথবা বক্স টু বক্স ইউজ করতে পারেন। দেখেন আমি কিন্তু সাবে একটা বক্স টু বক্স সিএমএফ কিন্তু রাখছি, ঠিক আছে। অর্কেস্ট্রেটর বক্স টু বক্স আপনি এখানে আরামসে ইউজ করতে পারবেন, আবার আপনি এখানে ডেস্ট্রয়ারও ইউজ করতে পারবেন। তবে যেহেতু আমার সামনে হোল প্লেয়ার আছে, আমি যদি ডেস্ট্রয়ার ইউজ করি তাহলে আমার মিড কিছুটা ফাঁকা হয়ে যাবে, তাই আমি এখানে অর্কেস্ট্রেটর ইউজ করছি। অর্কেস্ট্রেটর আপনার মিড খুব একটা ফাঁকা করবে না, ঠিক আছে। যেহেতু হোল প্লেয়ারটা উপরে উঠে যাবে, আমার এটাও যদি ফাঁকা হয়ে যেত তো আমার এই সাইডটা পুরাই পঙ্গু হয়ে যাবে। এজন্য এখানে আমি অর্কেস্ট্রেটর ইউজ করি। ইভেন আমি যদি ডিএমএফ ইউজ করি সেক্ষেত্রে আমি কিন্তু অর্কেস্ট্রেটর ইউজ করতে পারি, আমার ভেরন একটা অর্কেস্ট্রেটর আমি এখানে রাখছি, ঠিক আছে। আর অ্যাঙ্করম্যানের তো রিপ্লেসমেন্ট অ্যাঙ্করম্যান অবশ্যই আপনাকে রাখতে হবে। এবার আছেন ডিফেন্সে। ডিফেন্সের রাইট ব্যাক লেফট ব্যাক কম্বিনেশনটা আমি বহুদিন থেকে বলে আসতেছি, একটা অফেন্সিভ একটা ডিফেন্সিভ আপনাকে রাখতেই হবে। আপনারা যদি দেখেন আমার থুরাম হচ্ছে ডিফেন্সিভ, আমার লাম ও হচ্ছে দেখেন অফেন্সিভ, ঠিক আছে, মানে অ্যাটাকিং অফেন্সিভ সেম।
তো রাইট ব্যাক আর লেফট ব্যাক সেট অলওয়েজ একটা অফেন্সিভ হলে আরেকটা ডিফেন্সিভ, একটা ডিফেন্সিভ হলে আরেকটা অফেন্সিভ। আর সেন্টার ব্যাকে আপনি একটা বিল্ড আপ সাথে একটা ডেস্ট্রয়ার, আর যদি বেশি উইক হন তাহলে দুইটাই বিল্ড আপ। তো আমি দেখেন কি করছি, আমি এখানেও একটা বিল্ড আপ ইউজ করছি, আবার আমার পুয়েলকে দেখেন সেও কিন্তু ডেস্ট্রয়ার। সো আমি একটা ডেস্ট্রয়ার একটা বিল্ড আপ ইউজ করছি। অ্যান্ড আপনারা দেখেছেন কিছুদিন আগে আমি কিন্তু সমানে দুইটা বিল্ড আপ ইউজ করতাম, কিন্তু আমি এখানে একটা অপশন রাখছি বিল্ড আপে, দেখছেন ব্যাক অ্যান্ড বাওয়ার। যদি হাফ টাইমের আগে আমি ডিফেন্স নিয়ে বেশি ভুগি, সেকেন্ড হাফে আমি আরেকটা বিল্ড আপ নামায় দিব, সেক্ষেত্রে আমার ডিফেন্স অনেকটা স্টেবল হয়ে যাবে। গোলকিপার নিয়ে খুব একটা ঝামেলা নেই, গোলকিপার আপনি ডিফেন্সিভ অফেন্সিভ যে কোনো একটা গোলকিপার ইউজ করতে পারেন। আমার বুফন বেশি ভালো পারফরমেন্স করতেছে এখন, that's why আমি ওকে রাখছি। ওর প্লে স্টাইল কি তাতে আমার খুব একটা ম্যাটার করে না, তবে ওর ডিফেন্সিভ প্লে স্টাইল। অ্যান্ড এই প্রত্যেকটা প্লে স্টাইলে একটা একটা ব্যাকআপ আপনি এখানে রাখবেন। যেমন আমি হোল প্লেয়ার ব্যাকআপ রাখছি, দেখেন গ্রিজম্যানকে, ক্রিয়েটিভ প্লেমেকার রাখছি স্নাইডারকে, বক্স টু বক্স রাখছি, অর্কেস্ট্রেটর ব্যাকআপ রাখছি, ডেস্ট্রয়ার রাখছি, হ্যাঁ, আর গোল পোচার তো আছেই। মেসিকে রাখছি আসলে just emotionally, but deep lying forward আমার খুব একটা ইউজ করা হয় না এই ফরমেশনে, বাট চাইলে ইউজ করা যায় যদি আপনার প্লেয়ারের উপর কন্ট্রোল থাকে, যে প্লেয়ার নিচে নামুক উপরে উঠুক ফাঁকা করুক, হ্যাঁ জড়ো হয়ে যাক, আমি কন্ট্রোল করতে পারবো, তাহলে আপনি ডিপলাইং ফরওয়ার্ড বলেন আর যেই প্লে স্টাইলে বলেন প্লেয়ার ইউজ করতে পারবেন। আর যদি আপনার এই সেন্সটা কম হয়, বল কন্ট্রোলিংটা ছুটে যায়, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা পজিশনে এরকম stable player stable play style ব্যবহার করা উচিত, যেন প্লেয়ারগুলো মুভ করলেও আপনার কোনো একটা অংশ পুরোপুরি ফাঁকা না হয়ে যায়, যেখানে অপোনেন্ট খুব বেশি অ্যাডভান্টেজ পায়। তো এই হচ্ছে মোটামুটি আমার স্কোয়াড বিল্ডিং। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আপনার কাছে হয়তোবা এই সেম প্লেয়ার থাকবে না, এটাই স্বাভাবিক। আপনার কাছে হাইলাইট কার্ড থাকুক, বাট প্লে স্টাইল তো আপনি পেয়ে যাবেন। হাইলাইট কার্ডে আপনি অ্যাঙ্করম্যান পেয়ে যাবেন, হাইলাইট কার্ডে আপনি গোল পোচার পেয়ে যাবেন, হাইলাইট কার্ডে আপনি ক্রিয়েটিভ প্লেমেকার পেয়ে যাবেন, হাইলাইট কার্ডে আপনি হোল প্লেয়ার পেয়ে যাবেন, হাইলাইট কার্ডে আপনি ডেস্ট্রয়ার পেয়ে যাবেন, বিল্ড আপ পেয়ে যাবেন, offensive full back, defensive full back সব পেয়ে যাবেন। সো আপনার যদি হাইলাইট কার্ডও হয় ডাজেন্ট ম্যাটার, আপনি প্লে স্টাইলগুলো খেয়াল করে বসান। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।